হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইলে ফ্রিতে গেম খেলতে পারবেন। বাংলাদেশে কিছুদিন যাবৎ ধরে ইন্টারনেটে প্রবলেম দেখা দিচ্ছে, তার জন্য আপনারা অনেকেই বাড়িতে বসে বোর হয়ে যাচ্ছেন। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে internet Sara game খেলতে পারবেন, কোনো ধরনের app download না করেই, কোনো ধরনের ইন্টারনেট কানেকশন, কোনো ধরনের ফাইল ডাউনলোড না করেই। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা এই গেম দুটি আপনাদের ফোনে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা এই গেম দুটি খেলার জন্য ইন্টারনেট কানেকশনের কোনো প্রয়োজনই হবে না। আপনারা প্রথমে আপনাদের ফোনের এর ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। এই প্রথম গেমটি আমাদের ক্রোম ব্রাউজারেই, সকলের ক্রোম ব্রাউজারেই দেওয়া আছে। প্রথমে আমি আমার ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই সার্চ বারে যে কোনো কিছু লিখে সার্চ দিয়ে দিতে পারেন। আমিও যে কোনো কিছু লিখে সার্চ দিলাম। তারপরে আপনারা যদি ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে এরকম একটি ইন্টারফেস সবার ফোনে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা ঠিক এই ডাইনোসরের ওপর যদি একটি ক্লিক করেন তাহলে এই গেমটি শুরু হয়ে যাবে এবং আপনারা ফোনের ওপরে ট্যাপ করেই খেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি ট্যাপ করলাম, আবার ঝাম্প মারলো, এই ক্যাকটাসের উপর দিয়ে জাম্প করলো। এইভাবে আপনারা এই গেমটি খেলতে পারেন। আপনারা যেভাবে ইচ্ছা, যেখানে ইচ্ছে ট্যাপ করে এই ডাইনোসরটিকে জাম্প করাতে পারেন এবং বারবার এটিকে খেলতে পারেন। আপনারা যদি এই যে এইখানে মরে যাওয়ার পর এখানে একটি ক্লিক করেন, গেমটি আবারও রিস্টার্ট হয়ে যাবে, আবারও আপনারা খেলতে পারবেন। বন্ধুরা, এইভাবে আপনারা এই গেমটি খুব সহজেই বাড়িতে বসে ইন্টারনেট কানেকশন ছাড়াই খেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম গেম। এবার দ্বিতীয় গেমটি খেলার জন্য আপনাদের আবারও ফোনের হোম স্ক্রিনে আসার পর আপনাদের এই যে গুগল, এই গুগলের ওপর একটি ক্লিক করে দিতে হবে। এই যে আপনাদের যে ব্রাউজারটি আছে গুগল, এই গুগলের উপর একটি ক্লিক করে দেবেন। আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হওয়ার পর এর সার্চ বারে কোনো কিছু সার্চ করলেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা ঠিক এইখানে একটি ক্লিক করে দিবেন। এইখানে একটি ক্লিক করার পর আপনাদের সামনে এই গেমটি চালু হয়ে যাবে। এবার আপনারা এখানে ট্যাপ করে এই গেমটি খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন পাখির উপরে জাম্প করে করে কিরকম এই মেঘটি যাচ্ছে। এটা যদি খুব উপরে চলে যায় তাহলে মরে যাবে, আবার যদি পাখির গায়ে টাচ করে তাহলে মরে যাবে। দেখতে পাচ্ছেন আমি খেলছি।
এইভাবে আপনারা খুব সহজেই এই গেমগুলি খেলতে পারবেন, কোনো ইন্টারনেট কানেকশনের কোনো প্রয়োজনই হবে না। দেখতে পাচ্ছেন কতগুলো পাখি, কতগুলো মেঘ। এই মেঘেও যদি আপনি টাচ করেন তাহলে আপনি গেম থেকে আউট হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার গেমটি থেকে আউট হয়ে গেল। বন্ধুরা, এইভাবে আপনারা এই গেমগুলো খুব সহজেই খেলতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।